Hello, good afternoon friend, all friend, welcome to my channel Jyotirmoyee Golpo, Jyotirmoyee blog, YouTube, Facebook Jyotirmoyee Sarkar, Jyotirmoyee new blog, Jyotirmoyee Golpo. Hello বন্ধুরা, দেখো আমি আজকে জামাই ষষ্ঠী, তোমরা সবাই জানো, তোমাদের কারো অজানা নয় আজকে জামাই ষষ্ঠী দিন। আমার দুই জামাই বসে গেছে খেতে। কি কি মেনু করেছে আজকে দেখো। সাদা ভাত, পোলাও, পাঁচ রকম ভাজা আছে, চিপস, বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স না, আর হচ্ছে কি বিন ভাজা নাকি, পাঁচ রকম ভাজা দিয়েছি। ভেজ ডাল দেখো, মাছ, মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে মটন কষা, এটা চাটনি, এটা পাঁপড়, আর মিষ্টি দেখো পাঁচ রকম মিষ্টি দেখেছো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সঙ্গে জল আর সঙ্গে এই যে লবণ। এই একটা প্লেট গেছে, আর একটা প্লেটে সাথে না গিয়ে বললে হবে, আমাকে একটু বলো না। এই হচ্ছে আমার ডবল জামাই, একদিকে নাচ জামাই একদিকে আমার জামাই। এই যে ভাত, ভাতের উপর শশা কি সুন্দর সাজিয়েছে দেখো, আলু চিপস, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর হচ্ছে বিন ভাজা, ভেজ ডাল, মাছের কালিয়া, চিকেন কষা, মটন কষা, চাটনি, পাঁপড়, আর দেখো পাঁচ রকম মিষ্টি। আর যদি কারো লাগে এটা সামনেও রেখে দিয়েছি, আর সঙ্গে জল দেখেছো তোমরা। দেখো আজকের এই মেনু করেছে এদের জন্য। তোমরা সবাই <laughs> আমাকে ভালো করে তুলছে, তোমরা সবাই আশীর্বাদ করো এদেরকে, এরা যেন সুস্থ দীর্ঘায়ু হয়, ভালো থাকে, সুখী থাকে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত, পরে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই।